আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কসবায় মেধা বৃত্তি, প্রতিবন্ধি ও বয়স্কদের সম্মাননা ভাতা প্রদান। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় প্রতিবন্ধী, বয়স্কদের উপহার ও গরিব মেধাবীদের মেধাবৃত্তি প্রদান করেছে লেশিয়ারা বাইসার শিক্ষা কল্যাণ সংস্থা নামে একটি সামাজিক সংগঠন। শনিবার বিকেলে উপজেলার কুটি ইউনিয়নের লেশিয়ারা বাজারের সংগঠনের পক্ষ থেকে এসব উপহার প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে সব মিলিয়ে প্রায় ২০০ জনকে বিভিন্ন ধরনের উপহার দেয়া হয়। এদের মধ্যে ৭৫ জন প্রতিবন্ধী, ৪০ জন ষাটোর্ধ্ব বয়স্ক নারী পুরুষকে নগদ আর্থিক সহায়তা, ৪৫ জন শিক্ষার্থীকে মেধা বৃত্তি ও বাকি প্রায় ৪০ জন দরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থীদের নগদ অর্থসহ শিক্ষা উপকরণ প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা পূবালী ব্যাংকের এজিএম মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী। প্রধান মেহমান ছিলেন কুটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ দেলোয়ার হোসেন ছোটন। প্রধান আকর্ষণ ছিলেন কিং অব কসবা ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাকির হোসেন, লেশিয়ারা কেন্দ্রীয় কবরস্থান সাধারণ সম্পাদক ইউপি সদস্য মোহাম্মদ হাফিজুর রহমান ও কুটি ইউনিয়ন জামায়াতে ইসলামী সাধারণ সম্পাদক কবির আহমেদ। বিশেষ অতিথি ছিলেন কুটি ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজান মিয়া, কুটি ইউনিয়ন যুবদল আহ্বায়ক মোহাম্মদ মামুন চৌধুরী, কসবা উপজেলা ছাত্রদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম ইমু, কুটি বাজার বিশিষ্ট ব্যবসায়ী আক্তার হামিদ চৌধুরী কমল, লেশিয়ারা কেন্দ্রীয় ঈদগাহ সভাপতি আবুল আহসান ওহাব, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল চৌধুরী, লেশিয়ারা আলিফ লাম মিম কেন্দ্রীয় কবরস্থান সভাপতি মোহাম্মদ আওলাদ হোসেন সাগর। অনুষ্ঠানে সম্মানিত অতিথি ছিলেন মোহাম্মদ আলমগীর হোসেন, হাজী সিরাজুল ইসলাম, বিল্লাল হোসেন পোদ্দার, মোহাম্মদ নাজমুল হাসান, সোহাগ রানা, রেজাউল করিম, মোহাম্মদ জীবন আহমেদ, মোহাম্মদ আরিফুল ইসলাম মামুন, হাজী নাসির উদ্দিন, মোহাম্মদ আবুল হাসান, মোহাম্মদ শামসুজ্জামান বাবু, আলী আশরাফ ভুইয়া বাবুল, মোহাম্মদ জমির হোসেন, লিটন তৌসিফ, সাগর চৌধুরী, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, নূর আলম চৌধুরী, মাসুদুর রহমান, আশরাফুল ইসলাম রনি, ইকবাল হোসেন খান, আমজাদ হোসেন মোস্তাকিম, জহির আল ইসলাম ও মোহাম্মদ হৃদয় মাহমুদ প্রমুখ। জাকির হোসেন চৌধুরীর পৃষ্ঠপোষকতায় আক্তার চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন কুটি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন, কুটি বাজার বিশিষ্ট ব্যবসায়ী সাজ্জাদ হোসেন, কসবা প্রেস ক্লাব সাধারণ সম্পাদক কবি লোকমান হোসেন পলা, কবি সাজ্জাদ হোসেন জামাল, কবি মামুন চৌধুরী ও কবি রবিউল আলম মুকুল। পরে অনুষ্ঠানে আয়োজকদের পক্ষ থেকে চারজন কবিকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন অতিথিগণ। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, সাংবাদিক সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
brahmanbaria24.news।